পুরা ১৩টা পরীক্ষা দিছি, একটা জায়গাও হয় নাই। আমি বুঝতে পারি যে একটা স্টুডেন্ট অ্যাডমিশন লাইফে ১৩টা পরীক্ষা দিয়ে যখন ফল করে তখন তার দুনিয়া কই থাকে। হ্যাঁ, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়ে একটা স্টুডেন্টের ভার্সিটি পর্যন্ত হয়নি। আমার
এই যে ফার্স্ট টাইম কোথাও চান্স পাইলি না, সেকেন্ড টাইম জাহাঙ্গীরনগর IIT তে পাইলি, কত পজিশন কত ছিল তোর?
ভাই ২৩। হ্যাঁ, তা হচ্ছে আপনার কাগজে কলমে ক্লাস। তো চিন্তা করলাম কাগজে কলমে এই যুগে এটা ক্লাস করা, ইনি কি ক্লাস করাবে?
হ্যাঁ, শর্ট।
ভাই আমি ফার্স্ট টাইমের কথাই বলি আপনাকে, বুঝছেন? আমি হচ্ছে ছিলাম হচ্ছে ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট। হ্যাঁ, একদম ফুললি ডেডিকেটেড ইঞ্জিনিয়ারিং।
আচ্ছা আচ্ছা।
আমার ড্রিম ছিল কুয়েটে পড়া, বুয়েটে না ভাই, কুয়েটে, কুয়েটে পড়া ছিল ড্রিম। তো ভাই প্রিপারেশন ঢাকায় থেকে নিছি কলেজের পর, ভালো মতো প্রিপারেশন নিছি। আমার ফার্স্ট টাইমে ভাই কোথাও হয়নি, কোথাও হয়নি ভাই। ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়ে একটা স্টুডেন্টের ভার্সিটি পর্যন্ত হয়নি। আমার গুচ্ছতে ভাই, আমার গুচ্ছতে সিরিয়াল ছিল প্রায় ৩৮,০০০। মনে করেন যে ফার্স্ট টাইমে কোথাও হয়নি। দেন হচ্ছে আপনার গুচ্ছর আগে বাসায় চলে আসছি, চাঁদপুরে চলে আসছি, আমার বাড়ি হচ্ছে চাঁদপুর। তো বাসায় থেকে হচ্ছে আপনার গুচ্ছের প্রিপারেশন নেওয়া শুরু করলাম। হ্যাঁ, তখন আমি নিজেই নিজে পড়ালেখা করতেছি, তখন আপনার ইয়াতে ভর্তি হয়নি। দেন হচ্ছে ভাই গুচ্ছের পরে হচ্ছে আমার একটা ফ্রেন্ড হচ্ছে আপনাকে সাজেস্ট করছে, একদিন পরীক্ষা আগে আপনাকে সাজেস্ট করছে, বলছে যে সুমন ভাই ভিডিওটা দেখ। তা আমি হচ্ছে আপনার ওই প্রথম ক্লাস ছিল জীবনের আপনার ইউটিউব থেকে নিউটনিয়ান বলবিদ্যা। হ্যাঁ, তা হচ্ছে আপনার কাগজে কলমে ক্লাস। তো চিন্তা করলাম কাগজে কলমে এই যুগে এটা ক্লাস করা, ইনি কি ক্লাস করাবে? এরপর হচ্ছে ভাই ক্লাসটা করলাম ভাই, বিশ্বাস করেন আপনার ১.৫ ঘন্টার ক্লাস যে কোন দিক দিয়ে চলে গেছে আমার কোনো মনে করেন যে ঠিকই নেই। হ্যাঁ, তো এরপর ভাই দেন আপনার ফ্রি ক্লাস দেখলাম। আমি কৃষিতেও কিন্তু ভাই আপনার কোনো কোর্স কিনিনি। কৃষিতে আমি জাস্ট আপনার এক্সাম ব্যাচ কিনছিলাম লাস্ট ইয়ার। আপনার হচ্ছে যে এই যে এক্সাম ব্যাচ ছিল ওইখানে আমার কন্টিনিউয়াস র্যাঙ্ক আসতো ১০০-র মধ্যে ২০০-র মধ্যে, মেরিটে আমার নাম আসতোই। তো নিজের মধ্যে একটা কনফিডেন্স পাইলাম। তো যে পোর্শনও দেখতেছি পারতেছি, সমস্যা হইতেছে না, বেশি বেশি এক্সাম দিলাম, টাইম ম্যানেজমেন্ট ইজিলি হয়ে যেতেছে। সো ভাই একটা আমার এগ্রিতে ভালো লেভেলের কনফিডেন্স ছিল যে না এগ্রিতে এবার হবেই। দেন ভাই এগ্রি দিতে গেলাম, আমার সিট আপনার শেরে বাংলাতেই পড়ছে। আমি এক্সাম দিলাম ফুল কনফিডেন্সে। আমার এক্সাম আমার কাছে অনেক ভালো মনে হয়েছে, আমি ফাড়াই এক্সাম দিছি। আমি দেখি যে কি আমার মার্ক আসছে হচ্ছে ৬৮, 68। হ্যাঁ, আর আমার ওয়েটিং এ চলে গেছে সিরিয়াল ১৩০০র কাছাকাছি হচ্ছে ওয়েটিং এ সিরিয়াল। এই তো ভাই আমি তো শেষ, এটা কি হলো, আমি এখন সেকেন্ড টাইমে হয়ে যাবো, এটা সত্ত্বেও কল্পনা করতে পারিনি। আমার বড় ভাই হচ্ছে আমার পাবলিক থেকে পড়াশোনা করছে, তো ভাইয়া বারবার বলতো যে তুমি কোনোভাবেই সেকেন্ড টাইমে যাও না, কোনোভাবেই সেকেন্ড টাইমে যাও না, সেকেন্ড টাইমে গেলে জীবন একদম জাহান্নাম হয়ে যাবে, যাওয়াই যাবে না সেকেন্ড টাইমে। তো ট্রাই করছি, এরপর দেখি যে ভাই এই তো ক্ল্যাশ, আমার মনে করেন যে গুচ্ছতে হইলো না, কৃষি গুচ্ছতে হইলো না। ভাই এমন কৃষি গুচ্ছের পরীক্ষার আগে এমনও দিন গেছে যে মনে করেন যে পড়তেছি পড়তেছি হঠাৎ করে মেজাজ খারাপ হয়ে গেছে, বইটা উঠে মেলা মারছি। আমি আমার রুম থেকে বেরোইতাম না ভাই, বিশ্বাস করেন। আমার বাসায় কারোর সাথে কথা হইতো না, আমি সবার সাথে কথা বলা লিটারালি অফ করে দিয়েছিলাম। এমন এমন হয়েছে যে ভাই যে আমার আম্মু আব্বু হচ্ছে আমাকে ভালো কিছু জিজ্ঞেস করছে যে কি করতেছো, পড়ালেখা কেমন, কিন্তু আমার মাথা গরম হয়ে গেছে কথাবার্তা শুনে। জানি না মানে মাথার মধ্যে সেন্স কাজ করতেছে না, মানে আমি নর্মাল অ্যাবনর্মাল হয়ে গেছি, হ্যাঁ, নিজের রাগ কন্ট্রোল করতে পারতেছি না। আমার পুরা গ্রুপ, আমার ফ্রেন্ড সার্কেল সব চান্স পেয়ে গেছে, আমার স্কুল আমার কলেজ সবাই চান্স পেয়ে গেছে, শুধুমাত্র আমি চান্স পাইনি ভাই। এই যে মনে করেন যে এগ্রিতে হইলো না, এগ্রিতে না হওয়ার পর পরে মনে করেন যে আমি আবার বসছি পড়তে, এমন না যে ভাঙা গেছি।
হ্যাঁ,
হ্যাঁ, আমি বিশ্বাস করেন ভাই ভাঙছি, আমি রাতে বসে বসে কাঁদছি। হ্যাঁ, আমার ফ্রেন্ড সার্কেল আমি অনেকটা স্ট্রং করলাম, কিন্তু আমি রাতে বসে বসে কাঁদছি প্রত্যেকটা দিন ভাই, তাহাজ্জুদ পড়ছি। সেই কলেজ লাইফ থেকে ভাই তাহাজ্জুদ পড়তেছি কন্টিনিউ, যে আমার লাইফে ভালো কিছু করতে হবে। এন্ড তো ভাই আপনার মনে করেন যে এগ্রি পরীক্ষার পরে আপনার এই যে প্রত্যাবর্তন শিখে কিনলাম, আপনার ক্লাস করতাম, ক্লাস শেষে নোট দেখতাম, তার কোশ্চেন ব্যাংক থেকে ভাই কোশ্চেন তো সলভ করতাম, ওই কোশ্চেন ভাই আবার টাইম নিয়ে বসে এক্সামের মতো দিতাম। মনে করেন সলভ করা কোশ্চেন নিয়ে আবার মনে করেন যে টাইম মানে টাইম আপ ধরতাম, এবার দিতাম এক্সাম। যে জুনিয়রদেরকে মনে করেন যে বলতে হবে যে ভাই আপনার যদি এই যে সেকেন্ড টাইম দেওয়া মানে হচ্ছে জীবন সম্পূর্ণ রিস্কের উপরে। মানে আমরা যখন হচ্ছে যে ভর্তি পরীক্ষা নামি, যে একটা স্টুডেন্ট যখন পাবলিকিয়ান হওয়ার স্বপ্ন দেখে সে যুদ্ধের ময়দানে নামে, এন্ড ওই সময় তার ফেরার পথ বন্ধ হয়ে যায়, কোনোভাবেই ফিরে তাকানোর কোনো উপায় নেই।
ফেরার উপায় নেই, রিতা ফিরতে হবে।
আমাকে হয় আমি যুদ্ধের ময়দান থেকে আমি ফিরবো, কিন্তু অ্যাজ আ কাওয়ার্ড সবাই আমাকে মনে করেন যে নিচু চোখে দেখবে, আমি একদম ব্যর্থ হয়ে ফিরবো, অথবা আমি দরকার যুদ্ধের ময়দানে মরে যাবো গা, কিন্তু যাতে আমারে দিন শেষে বলে যে আমি চেষ্টা করছি, আমি শহীদ হয়েছি, এমন অবস্থা, এমন ভাবে নিজেকে মাইন্ডসেট ভাই রাখতে হবে।
এক্স্যাক্টলি।
এমন রাখতে হবে যে ভাই আমি শেষ পর্যন্ত ট্রাই করবো, কিচ্ছু করার নেই, আমি শেষ পর্যন্ত আমার ট্রাই করতে হবে, আমার কাছে কিছু নেই। তো ভাই এইভাবে ভাই যে মনে করেন যে ক্লাস করছি, নোট দেখছি, এক্সাম দিছি, আর মেন ইয়াটা হচ্ছে ভাই নিজের পড়ার টাইমটা একটু বেশি দিছি, নিজে প্র্যাকটিস সেশনটা অনেক বেশি করছি, আর কিছু লাগবে না।
এক্সাম দেওয়াটা বেশি ইম্পর্টেন্ট, সেকেন্ড টাইমারদের এক্সাম বেশি দেওয়া আর হচ্ছে।
জি ভাই, মারাত্মক লেভেলের ইম্পর্টেন্ট। ওই তো বললাম ভাই, এক্সাম যদি আমি প্র্যাকটিস নাই করি আমার টাইম ম্যানেজমেন্ট ঠিক থাকবে না। এর ভাগ্যে বিশ্বাস করতে হবে, লাইফে আমার যাই কিছু হয়ে যাক না কেন আমাকে একসেপ্ট করে নিতে হবে, একসেপ্টেন্স ভাই শিখতে হবে। আমার যা ছিল না তা কখনো আমার ভালোর জন্য ছিল না, আল্লাহর উপরে বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ সামনে রাখছে তা ভালোর জন্যই হবে। এটা নিয়ে ভাই, এটা যদি কেউ মনের মধ্যে ঢুকাইতে পারে ভাই, ওরে কেউ থামাইতে পারবে না যে আল্লাহ আমার সাথে আছে, আল্লাহ আমার ভাগ্য ফিক্স করে রাখছে। যেমন ভাই এই জিনিসটা ভাই আমরা সবসময় বলি যে ভাগ্যে যা আছে দেখা যাবে, সমস্যা কি, কিন্তু ভাই ভাগ্যে কি আছে এইটা দেখার জন্য হইলে আমার শেষ পর্যন্ত ট্রাই করতে হবে। এই যে যে যতবার লাইফে ফল করে, যত বেশি ফল করে সে তত বেশি শিখে, সে জানে লাইফের মর্ম কি। যেমন ভাই আমি পুরা 13টা পরীক্ষা দিছি, একটা জায়গাও হয় নাই। আমি বুঝতে পারি যে একটা স্টুডেন্ট অ্যাডমিশন লাইফে 13টা পরীক্ষা দিয়ে যখন ফল করে তখন তার দুনিয়া কই থাকে। হ্যাঁ, আর যখন সে এই যে ফল করে যে শিখে, যে ভাই মনে করেন যে আমি যেই ধৈর্যটা ধরতে পারছি, এই যে আমরা অনেকে জিজ্ঞেস করে যে সেকেন্ড টাইমে আইসা কেমনে ধৈর্য ধরে রাখতে পারছে, কিন্তু আমি অটোমেটিক শিখে গেছি। জুনিয়রদের উদ্দেশ্যে এটাই যে যাই হয়ে যাক না কেন পজিটিভলি নাও সবকিছু, তোমার এটা হয় এই জায়গায় চান্স হয়নি বাদ দাও, কোনো জায়গায় দেখো এবার চান্স হয়নি সেকেন্ড টাইম দাও, সেকেন্ড টাইম হিউজ চান্স আছে।
ঠিক আছে অমিত, তোর অনেক কথা শুনছি, এখন পোলাপানরা একটু ওদের একটু সুযোগ দিই।
ঠিক আছে ভাই, ভাই দোয়া রাখেন ভাই, ইনশাল্লাহ ভাই আপনার সাথে ঢাকা গিয়ে ভাই দেখা করবো ভাই।
তুই তাহলে আমাদের কথা বল, এই যে অনেক পোলাপান এখন আছে।